Hello guys, welcome to Rafi's English. ইংরেজি রিডিং শেখার আরও একটি চমৎকার ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এখন চলছে ইংরেজি রিডিং এবং উচ্চারণ শেখার স্পেশাল অনলাইন কোর্স, যেখানে আপনাদের শেখানো হচ্ছে ইংরেজি বানানের গুরুত্বপূর্ণ সকল নিয়মসমূহ। আমরা সবাই জানি ইংরেজি ভাষায় ভাওয়েল বা স্বরবর্ণ হল মোট পাঁচটি, যেমন এ, ই, I, O এবং ইউ. ইংরেজি বানানে এরা কারচিহ্ন হিসেবে কাজ করে থাকে। কিন্তু ভাওয়েল বা স্বরবর্ণ পাঁচটি হলেও কারচিহ্ন কিন্তু অনেকগুলো, তাই না? সেজন্য একটি ভাওয়েল লেটার বিভিন্ন কারচিহ্নের জন্য ব্যবহৃত হয়ে থাকে। আজকে আমরা ঠিক তেমনই একটি নিয়ম শিখব, যেখানে ইউ বর্ণটা আকারের জন্য ব্যবহৃত হবে। মনে রেখো, দুটি কনসোনেন্টের মাঝে ইউ থাকলে ওই ইউটা আকারের সাউন্ড দিয়ে থাকে। কিছু উদাহরণ দেখলে বিষয়টি সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে এবং ভিডিওটি শেষে তোমাদের জন্য একটি হোমওয়ার্কও থাকবে, ঠিক আছে? তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ অবধি দেখতে হবে। একটি কথা মনে রাখবেন, কোনো ভিডিও দেখে না বুঝলে সেই ভিডিওটি আবার দেখে বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে চলুন শুরু করা যাক। আমাদের আজকের প্রথম শব্দ বোনাস। আমরা সবাই জানি কোনো শব্দকে সঠিকভাবে বানান করার জন্য শব্দটিকে প্রথমে সম্পূর্ণভাবে ভেঙে নিতে হয়, তাহলে বানান করাটা খুব সহজ হয়ে যায়। তাই চলুন প্রথমে শব্দটিকে ভেঙে নেওয়া যাক। এই শব্দটিকে ভাঙলে আমরা প্রথমে পাব ব, তারপরে ওকার, তারপরে ন, তারপরে আকার এবং শেষে পেলাম দন্তস্ব। ব্যাস, হয়ে গেল বোনাস। এবার আমাদের কাজ হলো শুধু এদের ইংরেজি প্রতিবর্ণগুলো বসিয়ে দেয়া। ব্যাস, তাহলেই আমাদের কাজ শেষ। তাহলে চলুন শুরু করা যাক। তো দেখো, শব্দটির প্রথমেই আছে ব, তাই ব এর পরিবর্তে আমরা নিব বি। ব এর পরে উকার আছে, সেজন্য নিতে হবে উ, কারণ আমরা জানি যে উকারের পরিবর্তে ইংরেজি বানানে উ বর্ণটাই বেশি ব্যবহৃত হয়। তাহলে বি উ মিলে হলো বু। তারপরে ন আছে, যার জন্য নিলাম এন। ন এরপরে আকার আছে, তাই আকারের পরিবর্তে এখানে ইউ বসবে, কারণ এখানে ইউ এর আগে একটি কনসোনেন্ট এন আছে এবং পরেও একটি কনসোনেন্ট এস আছে, তাই বুঝতে পেরেছ? তাহলে এন ইউ মিলে হলো না, বউ না, এবং শেষে বাকি রইল দন্তস্ব, যার জন্য নিব এস। সুতরাং এন ইউ এস মিলে হবে নাস, বোনাস। এখন দেখো এই শব্দটা থেকে আমরা কি কি সিলেবল পেলাম। বি ইউ বো, এন ইউ এস নাস, বোনাস। বোনাস অর্থ অতিরিক্ত আয়, উপরি লাভ, ঠিক আছে? মনে থাকবে তো?
আমাদের নেক্সট শব্দ সাবসিডি। তাহলে চলো প্রথমে এই শব্দটাকে ভেঙে নেওয়া যাক। শব্দটিকে ভাঙলে আমরা পাব প্রথমে দন্তস্ব, তারপরে আকার, তারপরে ব, তারপরে দন্তস্ব, তারপরে ইকার, তারপরে ড এবং সবশেষে পেলাম আবারও ইকার। এই হলো সাবসিডি। এবার এদের ইংরেজি প্রতিবর্ণগুলো বসানোর পালা। তো দেখো, প্রথমে আছে দন্তস্ব, তাই দন্তস্ব এর পরিবর্তে নিব এস। দন্তস্ব এর পরে আকার আছে। এখন তোমরা কেউ বলতে পারবে যে এই আকারের জন্য এখানে কোন বর্ণটা বসবে? একদম ঠিক, ইউ বর্ণটা বসবে, কারণ ইউ এর আগে একটা কনসোনেন্ট এস আছে, আবার ইউ এর পরেও একটা কনসোনেন্ট বি আছে এখানে। তাই বুঝতে পেরেছ তো তোমরা? তাহলে এস ইউ মিলে হয়ে গেল সা, তারপরে ব আছে সেই জন্য নিলাম বি, সুতরাং এস ইউ বি মিলে হবে সাব। তারপরে আবার দন্ত স আছে, তাই নিলাম এস। দন্ত স এরপরে ইকার আছে, সেজন্য নিতে হবে আই, কেননা আমরা জানি যে ইকারের জন্য ইংরেজি বানানে আই বর্ণটা বসে। তাহলে এস আই মিলে হয়ে যাবে সি, সাব সি। তারপরে ড আছে, তাই নিলাম ডি। এখন দেখো সবার শেষে ইকার আছে। মনে রেখো শব্দের শেষে ইকার থাকলে তার জন্য সব সময় ওয়াই বর্ণটা বসবে, তাই নিয়ে নিলাম ওয়াই। সুতরাং ডি ওয়াই মিলে হবে ডি, সাব সি ডি। এবার দেখো এই শব্দটা থেকে আমরা কি কি সিলেবল পেলাম। S U B sub, S I C এবং D Y D subsidy. Subsidy মানে হচ্ছে ভর্তুকি। নেক্সট শব্দ পানিশ। এই শব্দটিকে ভেঙে আমরা পাই প্রথমে প, তারপরে আকার, তারপরে ন, তারপরে ইকার এবং সবশেষে পাই তালিবর্ষ। ব্যাস, হয়ে গেল পানিশ। এখন চলো এদের প্রতিবর্ণগুলো বসানো যাক। যেমন প্রথমে প, এর জন্য নিলাম পি, প এরপরে আকার আছে সেজন্য নিতে হবে ইউ, কারণ দেখো এখানেও ইউ এর আগে একটা কনসোনেন্ট পি আছে এবং ইউ এর পরেও একটা কনসোনেন্ট এন আছে, আর এটাই হলো ইউ এর আ সাউন্ডের নিয়ম, তাই তো? তাহলে পি ইউ মিলে হলো পা, তারপরে ন আছে সেজন্য নিব এন, ন এরপরে ইকার আছে তাই নিতে হবে আই, সুতরাং এন আই মিলে হয়ে যাবে নি, পা নি। এখন শেষে আছে তালিবর্ষ, সেজন্য নিতে হবে এস এবং এইচ একসাথে, তাই তো? মনে রেখো, তালিবস্য এর জন্য সব সময় সব জায়গায় এস এইচ একসাথে বসে থাকে। তাহলে এন আই এস এইচ মিলে হয়ে যাবে নিশ, পানিশ। এই শব্দটা থেকে আমরা দুটি সিলেবল পেলাম, পি ইউ পা এবং এন আই এস এইচ নিশ, পানিশ। ঠিক তো? পানিশ অর্থ হলো শাস্তি দেয়া, সাজা দেয়া। কি মনে থাকবে তো? আমাদের নেক্সট শব্দ লোটাস। চলো প্রথমে শব্দটাকে ভেঙে নেই। এই শব্দটা থেকে আমরা পাই প্রথমে ল, তারপরে ওকার, তারপরে ট, তারপরে আকার এবং সবশেষে পাই দন্তস্ব। এই হলো লোটাস। এখন এদের প্রতিবর্ণগুলো বসানোর পালা। যেমন প্রথমে ল এর জন্য নিব এল, ল এর পরে ওকার আছে, তাই নিতে হবে উ। উকারের জন্য উ বসে, এটা তো আমরা একটু আগেই শিখলাম, তাই না? তাহলে এল উ মিলে হবে লো। তারপরে ট আছে, যার জন্য নিলাম টি। ট এরপরে আকার আছে, সেজন্য নিতে হবে ইউ, কেননা এখানে ইউ এর আগে এবং পরে কনসোনেন্ট আছে। সুতরাং টি ইউ মিলে হয়ে যাবে টা, লো টা। শেষে আছে দন্তস্ব, তাই দন্তস্ব এর পরিবর্তে নিলাম এস। তাহলে টি ইউ এস মিলে হলো টাস, লোটাস। এই শব্দটা থেকে আমরা দুটি সিলেবল পাই, যেমন এল ও লো এবং টি ইউ এস টাস, লোটাস। লোটাস অর্থ পদ্ম, অরবিন্দ। ঠিক আছে, মনে থাকবে তো? আমাদের পরবর্তী শব্দ হান্ড্রেড। এই শব্দটাকে সঠিকভাবে বানান করার জন্য আমাদেরকে প্রথমে শব্দটাকে ভেঙে নিতে হবে, তাই তো? এই শব্দটাকে ভেঙে আমরা প্রথমে পাব হ, তারপরে পাব আকার, তারপরে ন, তারপরে ড, তারপরে র, কারণ র এর সংক্ষিপ্ত রূপ হলো রফলা, ঠিক আছে? তারপরে একার এবং সবশেষে পাব ড। ব্যাস, হয়ে গেল হান্ড্রেড। এখন আমাদের কাজ হলো এদের ইংরেজি প্রতিবর্ণগুলো বসিয়ে দেয়া, তাই তো? তাহলে চলো সেটাই করা যাক। তো দেখো, প্রথমে আছে হ, তাই হ এর জন্য নিব এইচ। হ এরপরে আকার আছে, সেজন্য নিতে হবে ইউ, কেননা লক্ষ্য করলে দেখবে যে এখানে ইউ এর আগে একটা কনসোনেন্ট এইচ আছে এবং ইউ এর পরে একটা কনসোনেন্ট এন আছে, তাই তো? তাহলে এইচ ইউ মিলে হবে হা। তারপরে ন আছে, যার জন্য নিলাম এন, সুতরাং এইচ ইউ এন মিলে হলো হান, তারপরে ড আছে, তাই নিয়ে নিব ডি। ড এরপরে র আছে, সেজন্য র এর পরিবর্তে নিলাম আর। সুতরাং ডি আর মিলে হলো ড্র। তারপরে একার আছে, তাই একারের জন্য নিতে হবে ই, কেননা ইংরেজি বানানে একারের জন্য ই বর্ণটাই বসে। তাহলে ডি আর ই মিলে হয়ে গেল ড্রে, হানড্রে। সবশেষে বাকি রইল ড, যার জন্য নিলাম ডি। সুতরাং ডি আর ই ডি একসাথে মিলে হয়ে যাবে ড্রেড, হান্ড্রেড। তাহলে এখন দেখো এই শব্দটা থেকে আমরা কি কি সিলেবল পাচ্ছি। এইচ ইউ এন হান এবং D R E D dread, hundred. Hundred অর্থ হলো শত বা শতক, ঠিক আছে? প্রতিবারের মতো আজকেও তোমাদের জন্য একটি হোমওয়ার্ক আছে। তোমাদের আজকের হোমওয়ার্ক হলো নাম্বার। এই শব্দটিকে আজকের শেখানো নিয়ম অনুযায়ী বানান করে আমাকে কমেন্টে দেখাবে, ঠিক আছে? আজ এখানেই শেষ করছি, দেখা হবে কালকে। Till then take care, bye.